তুমি সখা আমার বন্ধু লাগো, আমি সখী লাগি তোমার প্রিয়া। তুমি সখা আমার বন্ধু লাগো, আমি সখী লাগি তোমার প্রিয়া।
প্রেমের ডোরে হৃদয় পুরে, প্রেমের ডোরে হৃদয় পুরে, বাঁধিয়া রাখিব তোমার হিয়া।
তুমি সখা আমার বন্ধু লাগো, আমি সখী লাগি তোমার প্রিয়া।
Bangla চলচ্চিত্রে নায়ক সাত্তারের অবদান অনস্বীকার্য। ৮০র দশকে ব্যবসা সফল ছবিতে অভিনয় করে সাত্তার সুনাম অর্জন করেছিলেন। Bangla চলচ্চিত্র ৮০র দশকে যখন চরম ধ্বংসের পথে, তখন নায়ক সাত্তারের আবির্ভাব ঘটে। রঙিন রূপবান ছবির মাধ্যমে Bangla চলচ্চিত্রে খরা দূর হয়। আমরা এখন সরাসরি সাত্তারের কাছে চলে যাব এবং তার কাছ থেকে Bangla চলচ্চিত্রের সেকাল ও একাল সম্পর্কে জানব।
1984-এ ক্যাপাসিটি ট্যাক্সের কারণে Bangla চলচ্চিত্রের ইতিহাসে এক অশনি সংকেত নেমে আসলো। অশনি সংকেত নেমে আসা মানে কি, এই কারণে অনেক সিনেমা হল বন্ধ হয়ে যাচ্ছে, সিনেমা হলে কোনো ছবি চলে না। কারণ সরকার ক্যাপাসিটি ট্যাক্স দেওয়াতে শিল্পী, কবি, সাহিত্যিক, ডিরেক্টর, প্রডিউসার সবাই আন্দোলনে গেল। আন্দোলনে যাওয়ার ফলে Bangla চলচ্চিত্র শিল্প ধ্বংসের পথে। তখন এই দেশের শিল্পীরা দৌড়াইল কলকাতা, কলকাতা গেল অভিনয় করতে। হ্যাঁ, আমাদের দেশে ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেল, এফডিসি অন্যান্য সংস্থাগুলো। তখন এলো রঙিন রূপবান। এই খরার মৌসুমে রঙিন রূপবান আইলে পরে Bangla চলচ্চিত্রে জোয়ার বয়ে গেল। আর এই ব্যবসা সফল ছবি সারা দেশব্যাপী চললো রঙিন রূপবান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রায় 300 সপ্তাহ চলার পরে, হ্যাঁ, আমি আবার আবার আমার প্রডিউসার জনাব AKM Jahangir খানের নিজ মুখে শোনা, আমি তার কণ্ঠে শুনছি কথা যে সে 3 কোটি টাকা ব্যবসা করছে, 3 কোটি সে বলে।
রঙিন রূপবানের হিরো তো আপনি ছিলেন। ওরে বাপরে, 84-এ?
এখন ধরেন সেই যদি পায় 3 কোটি টাকা, তারপরে আর কেউ ব্যবসা করে হলওয়ালা করে নাই, হলওয়ালা, তারপরে বুকিং এজেন্ট, তারপর ডিস্ট্রিবিউটার, তারপরে আপনার বাঁধা বলা আছে, চা বিক্রিওয়ালারা, আইসক্রিমওয়ালারা, হলে যা ঘুরে ঘুরে বেচায়, এরা পয়সা কামায় নাই। পয়সা যদি একজনের 3 কোটি পায়, তার সব মিলে আরও ধরেন 5 কোটি, 3 5 8 কোটি, 8 কোটি টাকা ব্যবসা করছে করে করে ধরেন রঙিন রূপবান। এই রঙিন রূপবানের চলচ্চিত্রের খরা দূর হইল। দূর চলচ্চিত্রের খরা দূর হওয়ার পর।
আচ্ছা সাত্তার ভাই, Bangla চলচ্চিত্র সম্পর্কে যদি কিছু বলতেন।
শুধু বললে ভুল হবে, Bangla সর্বক্ষেত্রেই, উর্দু হিন্দি বলেন, তারপর ইংলিশ ছবি বলেন, Bangla বলেন, সব ক্ষেত্রে একটা পরিবর্তন ছোঁয়া দেখা যাচ্ছে। আমাদের দেশে এক নায়ক রাজা জেগেই তারপরে বেড়াইছে। হ্যাঁ, এক নায়ক রাজা যে কারণে আর কোনো নায়ক প্রডিউসাররা ডিরেক্টর চিন্তা করে নাই, না করাতে এখন রাজ্জাক শূন্য, ইন্ডাস্ট্রি শূন্য। হ্যাঁ, আজকে দেখেন আমি যখন ব্যস্ত রাখছিলাম, আমার কয়টা ডিরেক্টর আনছে, কয়জন ডিরেক্টর, এক ইবনে মিজান, আজিজুর রহমান, এ কে এম জাহাঙ্গীর খান, এই হাতে কোনো কয়েকজন, হ্যাঁ, এই হাতে কোনো কয়েকজন আমাকে এক্সপোজ করছে। আমার বিরুদ্ধে প্রোডিউস করছে, আমি সই করছি, সিগনেচার করছি, পরে দিয়ে আমি নাই ওই ছবিতে, আমি নাই, আমার অন্য অন্য হিরো কাজ করতেছে। এরকম অসংখ্য ছবি আছে আমার, আমাকে হ্যাঁ বিমুখ হয়ে ফিরে আসতেছে এফডিসির থেকে। আর অনেক কথা আছে যে কথা বলতাম কষ্ট হচ্ছে, আমার বুক ব্যথা করতেছে। ধন্যবাদ আপনাকে, আমি আর কথা বলতে পারবো না, আমাকে এবার মতো মাফ করে দেন। আবার একদিন আসবেন, আমি সুন্দর করে বলবো আল্লাহ রহমত।